সো গাইস, ছেলেটা কি এমন হয়েছিল সাধারণ গেমের জন্য আ*ত্ম*হত্যা করতে হলো? চলুন সম্পূর্ণ ঘটনা জেনে নিই। রাফি দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা দিনমজুরের কাজ করে। তাদের পরিবারটা তার বাবার একা ইনকামে চালাতে অনেক হিমশিম খায়। রাফি এবার ক্লাস নাইনে পড়ে। রাফি মোটামুটি পড়ালেখা তো ভালো, কিন্তু তার একটা অভ্যাস ছিল ফ্রি ফায়ার গেম খেলা। গেমটা সে এক বছর হলো খেলা শিখেছে। তার নিজস্ব কোনো ফোন ছিল না। তাদের ঘরে একটা দুই জিবি র্যামের ফোন ছিল, সেটা দিয়েই দিনে দুই থেকে তিন ঘন্টা গেম খেলতো। আস্তে আস্তে গেমটার প্রতি তার অনেক মায়া হতে থাকে। আগের তুলনায় গেমটা এখন একটু বেশি বেশি খেলে। বেশি বেশি গেম খেলার জন্য দিন দিন পড়ালেখার অবস্থা খারাপ হতে থাকে। তা দেখে রাফির মা বাবা অনেক রাগারাগি করে তার সাথে। তার মা বাবার কথা সে কানে নেয় না। গেম খেলতে খেলতে একদিন একটা ছেলে তাকে কাস্টম খেলার চ্যালেঞ্জ দেয়। রাফি বড় গলায় কাস্টম খেলার জন্য রাজি হয়ে যায়। হঠাৎ করে তার ফোনটা ল্যাগ দেওয়ায় ম্যাচটা হেরে যায়। রাফির মাথায় অনেক রাগ উঠে যায়। বাড়ির সবার সাথে খারাপ আচরণ করতে থাকে। তারপর রাফির মাথায় একটা চিন্তা আসে, একটা ভালো ফোন কিনতে হবে। ভালো ফোন কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন। তার বাবা মার কাছেও এতগুলো টাকা ছিল না। রাফি অনেক চিন্তায় পড়ে গেল। হঠাৎ রাফির মাথায় একটা বুদ্ধি আসে, তার কিডনি বিক্রি করে ভালো ফোন কিনবে, যাতে গেমটা ভালো করে খেলতে পারে। রাফির যেমন কথা তেমন কাজ। তারপরের দিন সকালবেলা হাসপাতালে যায়। তারপর ডাক্তারকে কিডনি বিক্রির বিষয়ে বলে। ডাক্তার অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে থাকে। রাফিকে ডাক্তার না করে দেয়। রাফি ডাক্তারের পায়ে ধরে তখনই একটা রোগীর ইমার্জেন্সি একটা কিডনির প্রয়োজন হয়। ডাক্তার ভয়ে ভয়ে রাফির একটা কিডনি আড়াই লক্ষ টাকায় বিক্রি করে দেয়। রাফি টাকা নিয়ে বাড়িতে আসার সময় ছিনতাইকারীরা তার টাকা ছিনতাই করে নেয়। এতে রাফির অবস্থা অনেক খারাপ। একসময় সে অজ্ঞান হয়ে পড়ে। তারপর রাফির বাবা মা তাকে বাড়িতে নিয়ে আসে। হঠাৎ তার মায়ের চোখ পড়ে রাফির পেটের দিকে। তার মা বলে, বাবা তোর পেটের কাটার চিহ্ন কিসের? রাফি বলে, ও কিছু না, পড়ে ব্যথা হয়েছি। রাফির মা তার বাবাকে দেখাতেই তার বাবা বলে, সত্যি তো তোর পেটে কি হয়েছে? রাফি তখন কেঁদে দেয়। রাফি সকল কিছু বাবাকে খুলে বলে। তার মা বাবা কান্না শুরু করে দেয়। রাফি তার মা বাবার আদরের সন্তান ছিল। তারপর রাফির বাবা রাফিকে ওষুধ এনে দেয়। ওষুধ খেয়ে রাফি চার পাঁচ দিন বিছানায় শুয়েছিল। হঠাৎ তার অন্য কিডনিতে অনেক ব্যথা শুরু হয়। সে কান্না করতে থাকে। হঠাৎ তার মা তার কাছ থেকে চলে গেলে তখন রাফি ব্যথা যন্ত্রণায় অনেক কান্না করে। ব্যথা যন্ত্রণা সহ্য না করতে পেরে ফাঁসির দড়ি টানাতে থাকে। এক পর্যায়ে গলায় ফাঁস দেয়। কিছুক্ষণ পর তার মা রাফির কাছে আসে। তারপর রাফিকে দেখে চিৎকার দেয়। রাফির মার চিৎকার শুনে রাফিদের বাড়িতে লোকের ভিড় জমে যায়। তখন রাফিকে ফাঁস থেকে নামানো হয়। রাফি কি বেঁচে আছে নাকি মরে গেছে এটা দেখার জন্য তোমাদের পার্ট টু দেখতে হবে। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে যদি এক হাজার ভিউজ কমপ্লিট না হয় পার্ট টু কিন্তু আসবে না। তাই বলছি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা পার্ট টু চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্স থেকে পার্ট টু লিখে যাবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।